দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী।
এই হ্যাঁ ব্যাটে খুলে আছে টাকাটা,
যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, PS জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে।
এই ব্যাটে খুলে আছে তো 1800 টাকা, 1800 টাকা।
মানে পিনকোডটা বলো।
আজ 13 জুন, দিন শুক্রবার, 2025। আসুন লাইভে জুড়ুন,
ভেতরে কাকা কেমন কেমন দেবে?
লাইভে জুড়ুন। কুমরুল মার্কেট সেম রেখেছে 695 টাকা। কুমরুল মার্কেট সেম রেখেছে। আশা করছি কাল শনিবার আছে, কালকেও মার্কেটটা সেম থাকবে।
কত বড় বড় বালির গাড়ি তোমার তোমার ওই বালের দু চাকা চার চাকার বাস।
এখন শনিবার কি করে, সোমবার কি করে। গরমকামে কোতুলপুরে তো মার্কেট আজকে অনেকটাই ডাউন।
বালি নিয়ে ঢুকে যাচ্ছে।
তার কারণ হচ্ছে যে মুর্শিদাবাদ, বীরভূমের যে কোল্ড স্টোরেজগুলো ছিল সেগুলি সব লেবার এসে গেছে, সেগুলো তো কাজ চালু হয়ে গেছে। সেগুলো কাজ চালু হওয়ার জন্যে খরিদ্দার ভাগ হয়ে গেল। শেখ আব্বাস আলী, কেমন আছো? ভালো আছি। দেবারতী পাল, দাদা কি হবে? সেল ফার্স্ট, থাম্বনেলে বারবার লিখছি sell first, sell first, sell first. সোমবার কুমরুল মার্কেট 20 টাকা কাটবে।
10 কোনো টাকা তো ধার 100 টাকা তো
10 টাকা পাবো।
গড় যে হিসাবে ডাউন হয়েছে তাতে করে কুমরুল কাঁচি চালাবে কি চালাবে না সেটা সোমবার আসুক। তবে অভিজিৎ বাবু যে কথাটা বলেছেন, অভিজিৎ বাবুর কথাটা কেটে দেওয়া যাবে না, অভিজিৎ বাবুর কথাটা কেটে দেওয়া যাবে না।
50 যাবে, ওটা 60 যাবে।
তার কারণ হচ্ছে যে আলু কম নেমে মার্কেটের এই পরিস্থিতি, তারপরেতে আমের চাপ আছে, উত্তরপ্রদেশেও ব্যাপক বিশাল আমের প্রেসার। আগামী দিনে উত্তরপ্রদেশের আম পশ্চিমবঙ্গে বিক্রি হবে। উত্তরপ্রদেশে এত আম আছে, আগামী দিনে যখন মোটামুটি মালদা যখন শেষ হবে বা মালদা যখন কমে আসবে তখন উত্তরপ্রদেশের আম বাংলার বাজারে ঢুকবে এবং কম দামে বিক্রি হবে আম।
তাতে করে আমের জন্য, আম একটা আলুর ওপরে বিশাল প্রেসার। বলছে আবার দেশে 2 কোটি আলু আজ, হ্যাঁ বলছে যে আরব দেশে 2 কোটি প্যাকেট আলু যাবে। আরে ভাই, আরব দেশে 2 কোটি প্যাকেট আলু যাবে সেটা তো যাচ্ছে, সে কি বাংলার আলু যাবে নাকি? সেটা তো বাংলার আলু যাবে না। এই মুহূর্তে 44 লক্ষ প্যাকেট আলুর অর্ডার আছে, সেটা আগ্রা থেকে লোড হচ্ছে, অলরেডি আগ্রা থেকে লোড চালু হয়ে গেছে। আজকে 20-25 দিন হলো আগ্রা থেকে লোড হচ্ছে। তো যে আলুটা যাচ্ছে যাচ্ছে, যে ভবিষ্যতে 2 কোটি হতে পারে, হতে পারে 2 কোটি, কিন্তু কথা হচ্ছে সমস্ত আলুটাই উত্তরপ্রদেশের আলু যাবে, বাংলার আলু যাবে না। আর বাংলার আলু সে কোয়ালিটি, সে রং নয়, সে রং নয় যে বাংলার আলু চলে যাবে সৌদি। সৌদি যেতে গেলে কালারফুল আলু চাই, সে কালারফুল আলু আমাদের বাংলায় হয় না। আমাদের বাংলার মাটি উত্তরপ্রদেশের মতো ওই রকম মাটি নয় যে কালারফুল হবে। যাবে বলেছে, যাচ্ছে, যাবে নয় যাচ্ছে, কিন্তু সেটা বাংলা থেকে নয়। কিছু আগ্রা থেকে যাচ্ছে, কিছু হাদরাস থেকে যাচ্ছে, আর কিছু আলিগড় থেকে যাচ্ছে। আর সেগুলো একদম গ্রেডিং সাইজ আলু। বাংলাদেশ আর আরব দেশে 2 কোটি প্যাকেট আলু যদি তর্কের খাতিরে ধরেই নেওয়া যায় যে 2 কোটি প্যাকেট আলু যাবে, তো ভারতবর্ষে যে আলু আছে ওই 2 কোটি প্যাকেট আলুটা তো নস্যি। তার কারণ বাংলায় আলু ফুল আছে, গোটা উত্তরপ্রদেশ ওভারলোড, গোটা উত্তরপ্রদেশ মানে রেকর্ড লোড হয়েছে এবছর, রেকর্ড লোড। বারাবাঁকিতে 28টা চেম্বার বেড়েছে, বারাবাঁকি ডিস্ট্রিক্টে 28টা চেম্বার বেড়েছে। পুরনো চেম্বারগুলো ওভারলোড, প্লাস নতুন 28টা চেম্বার ওভারলোড। বারাবাঁকির পর হচ্ছে কনৌজ ডিস্ট্রিক্ট। কনৌজ ডিস্ট্রিক্টে কম বেশি 100টা স্টোর বেড়েছে, সমস্ত স্টোর ওভারলোড।
ফারুকাবাদ মোটামুটি 90% load, Aligarh overload, Agra Khanduli belt এগুলো সব ওভারলোড। শুধুমাত্র আগ্রা শহরের যে স্টোরগুলো আছে সেগুলো চিরকাল কম লোড হয়, এবছরও কম লোড হয়েছে। তার কারণ হচ্ছে উত্তরপ্রদেশ আমার হাতের তালুর মতো চেনা, সমস্ত মোকামে আমার যাওয়া আছে, প্লাস যোগাযোগ আছে, সব আমি জানি। অতএব গ্যাটিস বলবো না, মিথ্যা বলে কাউকে দাঁড় করিয়ে রাখতে চাই না। যার জন্য প্রত্যেকটা ভিডিও একটাই কথা বলছি যে আলু বেচতে থাকুন, sell first, sell first, sell first কথাটা বলার জন্য আমাকে অনেকে অনেক রকমভাবে অনেকের কাছে অপমানিত হতে হয়েছে যে আপনি বলুন দাম বাড়বে, আমি বাহ তোমার কথায় বলবো যে আজকে দাম বাড়বে। নিজে যেটা দেখতে পাচ্ছি, নিজে যেটা বুঝতে পারছি সেটাই আমি বলবো। তার কারণ হচ্ছে যার হাতে যা আলু আছে আগে বেচুন, পরে ভাববেন। আগে বেচুন, বেচে পরে ভাববেন কি হলো। সারা ভারতবর্ষের আজকের ডেটে দাঁড়িয়ে, আজকে হচ্ছে 13 জুন, 13 জুনে দাঁড়িয়ে একমাত্র কোলার ছাড়া ইন্দোরটা দুমুখ সমানে চলছিল। ইন্দোরটা এবারেতে 100 টাকা লসে ঢুকে গেছে ইন্দোর। কোলারটা একমাত্র দুমুখ সমানে চলছে কোলার, বা কারোর 100-200 টাকা প্যাকেটে লাভও হচ্ছে। তাছাড়া প্যাকেটে 200 টাকা, 150 টাকা, 100 টাকা পর্যন্ত লোকসান চলছে। লোকসান সারা ভারতবর্ষের সমস্ত মোকামে লস চলছে। সব থেকে এই মুহূর্তে আলুর দাম কম আছে পাঞ্জাবে। পাঞ্জাবে 1 নম্বর মোটা ডালা আলুর দাম আজকের দিনে 400 টাকা বস্তা। যে যত নেবে তাকে তত দেয়ার পার্টি আছে। 400 টাকা প্যাকেট রেডি, রেডি মোটা আলু, মানে গড় জ্যোতি আলু নয়, মোটা জ্যোতি আলু 400 টাকা রেডি দেওয়ার লোক আছে।
তাহলে মার্কেটটা কোথায়? মার্কেটটা কোথায়? পাঞ্জাবের আলু মুম্বাই মান্ডিতে এসে জ্যোতি আলু 500 টাকা প্যাকেট বিক্রি হচ্ছে। রাজস্থান মান্ডিতে জয়পুর মান্ডি, যোধপুর মান্ডি রাজস্থানে এসে সেখানে বিক্রি হচ্ছে 450 থেকে 550 টাকা বস্তা, প্লাস গাড়ি ভাড়া আছে।
আমার দুটো পড়েছে না।
দিল্লি আজাদপুর মান্ডিতে 400 থেকে 550, 600 টাকা হায়েস্ট বেচা কেনা হচ্ছে। 600 টাকা জ্যোতি বিক্রি খুব কম, মানে 500 টাকা অ্যাভারেজ ধরা যায় জ্যোতি আলুর মার্কেট দিল্লি আজাদপুর মান্ডিতে। পাঞ্জাবের জ্যোতি, বেঙ্গলের জ্যোতি নয়, পাঞ্জাবের জ্যোতি আলুর দাম একমাত্র বেশি আছে, সেটা হচ্ছে ইন্দোরে। ইন্দোর মান্ডিতে আজকের ডেটেও 1700 টাকা কুইন্টাল দাম আছে, 1500 থেকে 1700 টাকা কুইন্টাল দাম আছে গিলা জ্যোতি আলু, রেডি নয় গিলা। অবশ্য ওরা যে চাষিরা যেভাবে গ্রেডিং করে রাখে, আমাদের কুমরুল বাছাইকে ফেল করে দেবে, এত সুন্দর বাছাই করে রাখে, মানে কুমরুলকে ফেল করে দেওয়ার মতো গ্রেডিং। আর কৃষকরা মাঠেতেই আলুটা গ্রেডিং করে চেম্বারে রাখে বা কেউ কোনো মোকামে পাঠালে সেইভাবেই রেডি করে পাঠায়। তার কারণ মধ্যপ্রদেশে যখন স্টোর লোডিং হচ্ছে সেই সময়ের ভিডিও আপনারা দেখতে পাবেন। সেই সময়ে আমি মধ্যপ্রদেশের বিভিন্ন বিভিন্ন জেলা ঘুরেছি, আলু উৎপাদিত জেলা, এবং মাঠ থেকে সরাসরি ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি এবং সেই ভিডিও এখন লোডেড আছে, এখনও কেউ চালালে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা চালিয়ে দেখতে পারেন যে আমির ভাই যে কথাটা বলছে সঠিক না বেঠিক। আর যেনারা তখনই দেখে রেখেছেন তেনারা তো জানেন। অতএব বেশি এনিয়ে ফেনিয়ে নাটক আমি করতে কোনো স্টোরে ভিডিও বানাতে যাচ্ছি না। তার একটাই কারণ হচ্ছে যে কোনো কৃষক, কোনো লোডার, কোনো স্টোর মালিককে যদি আমি বলি যে ভবিষ্যতে আলুর দাম বাড়বে, সেই আশা দেওয়াটা হবে মিথ্যা আশা।
আর আজকে যতটুকু লোকসানে আলুটা বেরোচ্ছে, অদূর ভবিষ্যতে লোকসানটা বাড়বে যদি আলু স্টক বেড়ে যায়। অ্যাভারেজে আলুটা সকলে বিক্রি করলে লোকসান হচ্ছে, লোকসানটা হবেই। লোকসানটা রোকার ক্ষমতা এই বছর ঈশ্বর ছাড়া আর কারোর হাতে নেই। যদি দৈর্য বিপাক ঘটে, হাসানে ডবলের বেশি চাষ হয়েছে, ডবলের বেশি হাসানে চাষ হয়েছে। হাসান মোটামুটি আগস্টের শুরু থেকে হাসান আলু দিতে শুরু করবে, আরম্ভ করবে। হাসানের যখন আলু উঠবে তখন আগ্রা থেকে দক্ষিণ ভারতের উপরে লোডটা 95% অফ হয়ে যাবে। 95% তখন অফ হয়ে যাবে। যখন 95% অফ হয়ে যাবে তখন তো আলুটা তাকে বেচতে হবে,
নিয়ে পালিয়ে এসে মা।
তখন আলুটা তাকে বেচতে হবে। আলুটা কোথায় বেচবে? তখন বিহারে পাঠাবে, ঝাড়খণ্ডে পাঠাবে, কলকাতায় পাঠালো না ঠিক কথাই, কলকাতায় পাঠালো না কথাটা ঠিকই, কিন্তু কথা হচ্ছে বাংলার মার্কেটে তো ঢোকাবে, আসামে কমিশনে পাঠিয়ে দেবে, আসাম বাংলার মার্কেট কমিশনে পাঠিয়ে দেবে, বলবে বেচে পয়সা দেন। তখন বাংলার মার্কেটের অবস্থা কি হবে? এখন সময় আছে, সময় থাকতে যতটা পারেন লোকসান বুক করে বেরিয়ে যান। যে যতটা লোকসান বুক করার হিম্মত দেখাবে আজকের ডেটে, সে ততটা গেনার হবে। যে ভাববে যে না ভবিষ্যতে মার্কেট বাড়তে পারে আমি দেখবো, সে দেখতেই পারে, তার আলু তার টাকা, সে দেখতেই পারে। আর আমি আগে থেকে কি বলে আসছি, আমি আগে থেকে বলে আসছি যে আগে স্টোরের লোন শোধ করুন, পাবলিকে লোন থাকলেও সেটা শোধ করুন, লোন পরিশোধ করে যেটুকু পেপার থাকবে সেটুকু পকেটে রাখুন, সেটা নিয়ে রিস্ক খেলুন। লোন সহ রিস্ক খেলতে যাবেন না, সব চলে যাবে।
তোর অ্যাকাউন্টই তো করা যাবে।
আর আজকেও আমি সেই একই কথা বলবো যে সমস্ত আলুটাই বেচে বেরিয়ে যাওয়া উচিত যাদের কম আলু আছে।
আমারটা ফেলে রেখেছি, চলে যাবে। তোর অ্যাকাউন্টে মারতে লস হয়ে গেছে।
আর যেনাদের হাতে বেশি আলু আছে তেনাদিকে তো অ্যাভারেজে বেচতেই হবে। এর বেশি আমি আর আজকে লাইভে আর কিছু বলছি না।
আসবে না এখানে, তুই ফোনপে থেকে মার, তোর ওখানে তোর অ্যাকাউন্টে চলে যাবে, সব ব্যাকে চলে যাবে।
আমি চাই বাংলার আলু চাষি, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক।
ফোনপে থেকে মার, যা কেজি কত আছে?
জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
1100 তো, 1100 ওখানে এক পিস হয়ে যাবে।
আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আর ছুড়ে দিল এতগুলো।
ফোন পে যা, ওখান থেকে ফোন পে যা।
মমতা যদি রাখা হয় 6 বছর, তাহলে আলু কিনতে আবার।